মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে যে সবকিছু ঠিকঠাক চলছে না, সেটা বোঝার জন্যই রকেট সায়েন্স জানতে হয় না। ম্যাচের সময় প্লেয়ারদের মধ্যে কথাবার্তা হোক বা সমর্থকদের খোঁচা, সবকিছুই দেখা যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার পর থেকে যে সমস্যার সূত্রপাত, সেটাও বুঝতে কারো সমস্যা হয়নি। আর এই পুরো সমস্যার কেন্দ্রে এক নাম বারবার আসছে, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। গত কয়েকটা বছর খারাপ হওয়ার পর এবার হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে নিয়ে আসে মুম্বাই। টার্গেট ছিল প্রথম 2 বছর গুজরাট টাইটান্সকে সাফল্য এনে দেওয়া, হার্দিকের চওড়া কপালকে কাজে লাগানো। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী অধিনায়ক হিসেবে হার্দিক পান্ডিয়ার কাজ নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অনেক সিনিয়র প্লেয়ার ক্ষোভ প্রকাশ করেছেন। সিনিয়র প্লেয়াররা হার্দিকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন কোচিং স্টাফকে। কোচিং স্টাফের এক সদস্য অবশ্য জানান, রোহিতের অধিনায়কত্বে মানিয়ে নেওয়া প্লেয়ারদের সমস্যা হচ্ছে হার্দিকের অধীনে মানিয়ে নিতে। নাটকের কেন্দ্রে মুম্বাই ইন্ডিয়ান্স রিপোর্ট আরও বলা হয়েছে, সম্প্রতি ম্যাচের পর সিনিয়র প্লেয়াররা কোচদের সঙ্গে কথা বলেন, যেখানে ছিলেন জসপ্রীত বুমরা, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব। হার্দিক ম্যাচের পর বলেছিলেন, তিলক বর্মা ম্যাচের জ্ঞান ছিল না, ওর জন্যই হারতে হয়েছে। যেই প্লেয়ার সব থেকে বেশি রান করে দলকে শেষ পর্যন্ত টানলেন, তার বিরুদ্ধে কথাটা বলাটা ড্রেসিং রুমে মোটেও ভালো বার্তা হয়নি। একাধিকবার দেখা গিয়েছে হার্দিক পান্ডিয়া ম্যাচ হারের পর সতীর্থদের ঘাড়ে দোষ চাপিয়েছেন। সব মিলিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের যা ছবি, তাতেই দলের সমস্যা আরও বাড়বে। প্রথম দল হিসেবে ছিটকে যাওয়ার পর কথাগুলো বাড়ছে। উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।